পাঁচ টেস্টের টানটান লড়াইয়ের পর ভারত-ইংল্যান্ড সিরিজ দুই দুইয়ে ড্র হয়েছে। তা দেখে দুবছর আগের অ্যাশেজের কথা মনে পড়ে গিয়েছে বেন স্টোকসের। ইংরেজ অধিনায়ক ভারত বনাম ইংল্যান্ড সিরিজকে অ্যাশেজের সঙ্গে তুলনা করেছেন। টেস্ট ক্রিকেটেরও ভূয়সী প্রশংসা করেছেন তিনি। সোমবার ম্যাচের পর সাংবাদিক বৈঠকে স্টোকস বলেন, ভারত এবং ইংল্যান্ডের মধ্যে ক্রিকেট মাঠে বড় শত্রুতা রয়েছে। অ্যাশেজের সেই একতাটা নেই বটে, কিন্তু এই সিরিজ সবসময় বড় মাপের হয়। মনে হয় না সেটা বদলাবে। প্রতিটা ম্যাচেই উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। ভারতেও নিয়ন্ত্রণ রেখেছে, আমরাও রেখেছি। ম্যাচটা পেন্ডুলামের মতো দুলেছে। স্টোকসের সংযোজন, দুবছর আগে অ্যাশেজের সময়েও ঠিক একই জিনিস হয়েছিল। এই মাঠে এসে আমাদের জিততেই হতো। সেই সিরিজটাও খুব ভালো কেটেছিল, ওটাও দুই দুই হয়েছিল, এটাও তাই। এমনিতে আমরা হেরে একটু হলেও হতাশ, তবে এভাবেই ক্রিকেটের প্রচার করে যাব আমরা। স্টোকসের মতে টেস্ট ক্রিকেটের সেরা রূপ দেখা গিয়েছে এই সিরিজে, তাই দুই দুই ফল মেনে নিতেও আপত্তি নেই তার। বলেছেন, পঁচিশ দিন ধরে চোখে চোখ রেখে লড়াই হয়েছে। আগের চারটি ম্যাচেই পাঁচ দিনে গিয়েছে। দুটো ভালো দল একে অপরকে সব রকম চ্যালেঞ্জ দিয়েছে, কিছুই বাদ রাখিনি। তাই ক্রিকেট সমর্থকদের দৃষ্টিভঙ্গি থেকে দুই দুই সঠিক ফলাফল বলেই আমার মনে হয়। সিরিজ জিততে পারিনি বলে হতাশ ঠিকই, তবে যে মাপের ক্রিকেট খেলা হয়েছে তার জন্য দুটো দলেই প্রশংসা।